হাওড়ার বন্ধ carnival ফের চালুর নির্দেশে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধ carnival চালুর করার নির্দেশ, কড়া নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বেআইনি পার্কিং এর অভিযোগে দ্বন্দ্ব তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে বচসার জেরেই বন্ধ হয় carnival, আর সেই carnival ই এবার ফের চালুর নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাওড়ার বন্ধ হয়ে যাওয়া carnival ফের চালুর নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। বেআইনি পার্কিং এর অভিযোগে দ্বন্দ্ব তৃণমূলের দুই গোষ্ঠী দ্বন্দ্বের বচসার জেরে বন্ধ হয়ে যায় carnival, আর সেই carnival ই ফের চালুর নির্দেশে দিলেন মুখ্যমন্ত্রী। আপনাদের আরও একবার জানিয়ে রাখবো, হাওড়ায় বন্ধ হয়ে যায় carnival, সেই carnival ই ফের চালুর নির্দেশে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেআইনি পার্কিং এর অভিযোগে দ্বন্দ্ব তৃণমূলের দুই গোষ্ঠীর বচসার জেরে বন্ধ, হাওড়ায় বন্ধ হয়ে যায় carnival, সেই carnival ই ফের চালুর নির্দেশে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল হাওড়ার ক্রিসমাস carnival বন্ধ করে দেওয়ার পর রাজ্য সর্বোচ্চ নেতৃত্বের নির্দেশে পুনরায় আজ থেকে চালু করা হবে সেই carnival, এমনটা কিন্তু জানতে পারা যাচ্ছে। এ বিষয়ে বিস্তারিত জানবো, ফোনে রয়েছেন প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, কি জানা যাচ্ছে?
দেখো, আজকে ডুমুরজলা হেলিপ্যাড গ্রাউন্ডে যখন মমতা বন্দ্যোপাধ্যায় আসেন, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি উত্তর 24 পরগনায় যাওয়ার আগে, তিনি আকাশপথে রওনা দেওয়ার আগে যে সামগ্রিক যে ঘটনা গতকাল howrah carnival, ক্রিসমাস carnival কে কেন্দ্র করে ঘটেছে এবং মেলা বন্ধ করে দেওয়া হয়েছে, সেই বিষয়ে তিনি পরিষ্কার জানিয়ে দেন যে পুনরায় আজ থেকেই মেলা চালু করতে হবে এবং তার কড়া বার্তা যে মেলাকে কেন্দ্র করে, পার্কিংকে কেন্দ্র করে মেলায় যে গন্ডগোল হয়েছে সেটা প্রশাসনকে জানানো উচিত ছিল। আচমকাই মেলা বন্ধ করে দেওয়াটাও তিনি ঠিকভাবে দেখেন, তিনি উচিত কাজ হয়েছে বলে মনে করছেন না এবং এই বিষয়টা, সামগ্রিক বিষয়টা বা খতিয়ে দেখার জন্য মন্ত্রী অরূপ বিশ্বাসকে তিনি পাঠাচ্ছেন হাওড়ায় এবং তিনি বিষয়টি যেমন খতিয়ে দেখবেন, পাশাপাশি পুলিশ প্রশাসন আইনানুগ যে ব্যবস্থা নেওয়ার, এই মেলায় যে পার্কিংকে কেন্দ্র করে যে অশান্তির বাতাবরণ গতকাল হয়েছে তাকে কেন্দ্র করে যে আইনানুগ ব্যবস্থা নেওয়ার তা পুলিশ প্রশাসন নেবে। এবং আজকে সুজয় চক্রবর্তী যেটা জানিয়েছেন যে গতকাল যে মেলা বন্ধ করে দেওয়া হয়েছিল আজকে থেকে সেটা চালানো হবে, দুটো থেকে যেমন 10টা পর্যন্ত যে শিডিউল, সেই শিডিউলেই চালু থাকবে। ঘটনা গতকাল যেটা ঘটে যে মেলার বাইরে যে পার্কিং, সেই পার্কিংকে কেন্দ্র করে সেখানে টাকা পয়সা তোলা হচ্ছে, এই অভিযোগটা তুলে মন্ত্রী এবং সেখানকার শিবপুরের বিধায়ক মনোজ তিওয়ারি সেখানে যান, তার অনুগামীরা সঙ্গে ছিলেন। যেটা অভিযোগ, অনুগামীরা মেলায় যে দায়িত্বপ্রাপ্ত এক কর্মী কর্পোরেশনের, তাকে মারধর করা হয় এবং তাকে হেনস্থা করা হয়। পরবর্তীতে খবর পেয়ে সুজয় চক্রবর্তী, যিনি কর্পোরেশনের মুখ্য প্রশাসক, তিনি তিনি ঘটনাস্থলে যান এবং তিনি ঘটনাস্থলে গেলে তাকে ঘিরে ধরেও হেনস্থা করার অভিযোগ উঠেছে এবং পাশাপাশি তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গেলে তাকে সেখানেও বাধাপ্রাপ্ত হতে হয়। এবং যে ঘটনা তিনি উপলব্ধি করেছেন তার পরিপ্রেক্ষিতে যেহেতু ভিড়ে ঠাসা ছিল সেই সময় মেলা প্রাঙ্গণে প্রচুর মানুষ এসেছিলেন, তাদের নিরাপত্তার চিন্তা করে মেলা তাৎক্ষণিক তিনি ঘোষণা করেন মেলা বন্ধ করে দেওয়ার জন্য। যদিও তিনি অনির্দিষ্টকালের জন্য ঘোষণা করেছিলেন এবং পরবর্তী পদক্ষেপ নেওয়ার হলে তিনি জানিয়ে দেবেন, এটাও তিনি জানিয়েছিলেন। আজকে তিনি সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দেন যে আজকে থেকে পুনরায় মেলা চালু হবে এবং মুখ্যমন্ত্রীর নির্দেশে এই যে চালু হচ্ছে, সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে কথা বলেই এই মেলা চালু করা হচ্ছে বলে তিনি জানিয়েছেন। সৌম্যজিৎ।
একেবারে ধন্যবাদ শান্তনু। আপনাদের জানিয়ে রাখবো, গতকালই মেলা প্রাঙ্গণের বাইরে গাড়ি পার্কিংকে কেন্দ্র করে বিধায়ক মনোজ তিওয়ারির অনুগামীরা আচমকাই অশান্তির বাতাবরণ তৈরি করে বলে অভিযোগ। ভিড়ে ঠাসা মানুষের নিরাপত্তার কথা ভেবে গতকালই কিন্তু মেলা বন্ধ করে দেওয়া হয়। তবে আজ মুখ্যমন্ত্রী ফের নির্দেশ দিয়েছেন হাওড়ার ক্রিসমাস carnival চালু করার জন্য। মুখ্যমন্ত্রী আজ এই প্রসঙ্গে কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
carnival হবে, আমি পুলিশকে সকালে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি। ওটা পুজো কবে ওই carnival কমিটি বন্ধ করেছিল কালকে 8টার সময়। ওটা বন্ধ করার কোনো কারণ ছিল না। যদি কোনো রকম কোনো কেউ কাউকে কোনো কথা বলে সেটা নিয়ে carnival তো বন্ধ করার ব্যাপার নেই, সেটা আইনত প্রশাসনকে জানাতে পারতো। এবং দুপক্ষই আমি বলবো যে আইনত যা যা অ্যাকশন নেওয়ার পুলিশ নেবে। দুজনকে অলরেডি ডিটেন করেছে। carnival আজ থেকে আবার ফুল প্লেসে চালু হবে। এবং পুরো প্রশাসককেও আমি বলবো যে নিজের মতো কাজ করতে এবং আইনত কাজ করতে, কোনো অসুবিধা নেই। কেউ কোনো বাধা সৃষ্টি করলে আইন আইনের পথে চলবে।
ওখানে দলবল নিয়ে কালকে।
না, এটা ঠিক নয়, এটা ঠিক নয়। এটা অরূপ বিশ্বাস আজকে যাবে এবং কথা বলবে।
Thank you.
আমি এসব সাপোর্ট করি না। তোমার কিছু বলার থাকলে, তোমার কিছু অ্যাডিশনাল পার্কিং এর ব্যাপার থাকলে, যেটা আমি পুলিশের কাছে খোঁজ নিলাম, তুমি বলতেই পারো। কিন্তু ওই 4-5 জন গেছে তার জন্য carnival বন্ধ করে দেওয়ার কোনো কারণ নেই। carnival কমিটিকে আমি বলবো যে আজকে থেকে carnival এক্ষুনি থেকে চালু করো।